প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে আমি তোমাদের বইয়ের 3.3 অনুশীলনীর 11 থেকে 15 নম্বর অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তো দেখো, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমরা প্রথমে 11 নম্বরটা করব। 11তে কি আছে? A square minus 30a plus 216, 216। তো এখানে যদি আমরা খেয়াল করি, এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না এই সংখ্যাটা, তাই না? তো এই জন্য আমরা সূত্রে পরিণত করে সমাধান করতে পারবো না। সেজন্য কি করতে হবে? মিডিল টার্ম পদ্ধতিতে সমাধান করতে হবে। তো তার মানে কি, এইটা আর এটা গুণ করতে হয়, অর্থাৎ 216 এ স্কয়ার গুণ করলে হবে, যোগ বিয়োগ করলে 30a, অর্থাৎ -30a হবে। এটা পাওয়ার কোনো ডিফিকাল্টি তোমাদের কাছে প্রথম প্রথম লাগতে পারে, কিন্তু পরবর্তীতে যখন শিখে যাবে তখন কিন্তু লাগবে না। দেখো কিভাবে আমরা 216 এখানে রাখলাম, এটাকে ভাঙবো, ঠিক আছে? দেখো প্রথমে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 10 দুগুণি 20, 16, অর্থাৎ 108 হচ্ছে। আবার যদি এটাকে 2 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? প্রথমে দুটো করলে 5 আর এটা হয় 4। আবার যদি এটা 2 দিয়ে করি তাহলে কত পাই? 27, দুগুণি 54। এরপর আবার 2 দিয়ে ভাগ করা যাবে না, তো আমরা 3 দিয়ে ভাগ করব। 3 দিয়ে ভাগ করলে কত হয়? 3 9 27। আবার এটাকে 3 দিয়ে ভাগ করা যায়, 3 9 27। এখন আর করা যাবে না, তাই না? এখন কি মাঝে যোগ বা বিয়োগ করলে কি হবে? -30 হবে, আর গুণ করলে এটা হবে। তো এখানে সবগুলো গুণ করলেই কিন্তু এটা হবে। তো এখন -30 নিয়ে আসবো আমরা, তাই না? তো এখন দেখো 2 দুগুণে 4, দুগুণে 8, দুগুণ 8, 3 8 24, 24 আর 6, তাহলে কি হয়ে যাচ্ছে না আমাদের? 24 আর 6, অর্থাৎ 2 দুগুণে 4, দুগুণে 8, 3 8 24, ঠিক আছে? আর 9 34 হচ্ছে, হচ্ছে না, তাই না? তো এই জন্য আমরা কি করব, অন্যভাবে ট্রাই করে দেখি। সেটা কি, 3 দুগুণে 6, 3 6 18, ঠিক আছে? 3 দুগুণে যদি এটা নিই, 3 দুগুণে 6, 3 6 18। আর এখানে দেখো এটা নেব 3 দুগুণে 6 দুগুণে 12, তো 18 এটুকু পেলাম 18, আর এটুকু পেলাম 12, অর্থাৎ কত হচ্ছে? 30 হচ্ছে। তো আমরা যদি -18 আর -12 করি তাহলে কত পাবো? -30 পাবো। আবার এই দুটা গুণ করলে কি হবে? 216 হবে, ঠিক আছে? এভাবে কিন্তু আমরা খুঁজে খুঁজে বের করব, খুবই ইজি। এখন দেখো কি কি পেলাম, যেটা ইচ্ছা তোমরা আগে লিখতে পারো, এই -12 এই 18টা আগে লিখতে পারো, আবার এটাও লিখতে পারো। তো দেখো এ স্কয়ার মাইনাস, সবসময় মাইনাস এটা কিন্তু বড়, মাইনাস 12 কিন্তু এর ভিতরে বড়, তো যে কোনো একটা লিখতে পারো। আমি মাইনাস 18টাই লিখলাম, তো মাইনাস 18 এ, তাই না, সাথে কিন্তু এ ছিল, আমি এটা দেখাইনি। আর মাইনাস 12 এ, এই দুটো যোগ করলে কত হবে, এইটা হবে মাইনাস 30 এ, আবার গুণ করলে 216 এ স্কয়ার হবে, ঠিক আছে, 216। এটা গুণ করতে হয়, গুণ করলে 216 স্কয়ার হয়। এখন যদি কমন নাও, প্রথম দুটো থেকে যদি আমরা এ কমন নিই তাহলে কি পাবো, এ মাইনাস 18, তাই না। আবার এই দুটো থেকে কি কমন যায়, দুই জায়গায় থাকবে এমন কি আছে, দেখো এখান থেকে আমরা 12 কমন নিতে পারি। 12 যদি কমন নিই তাহলে কি পাবো, এখানে এ থাকতেছে আর এটা মাইনাস হয়ে যাবে। এখানে দেখো 216, অর্থাৎ 12 দিয়ে 216 ভাগ করলে কত পাবো, এই যে 18 পাবো, এখানে আমরা বের করে নিয়েছিলাম ওইটাই কিন্তু, ঠিক আছে। তো এখানে 18। এখন আবার কি করব, এটা আর এটা দেখো একই, তো আমরা একটা কমন নেব, এ মাইনাস 18 যদি কমন নিই তাহলে এখানে কি থাকে, এ থাকে আর মাইনাস এখানে 12, ঠিক আছে। এটাই কিন্তু সমাধান, খুবই ইজি, শুধু এই ভাঙাটা তোমাদেরকে বুঝতে হবে। এটা প্রথমে আমরা ক্ষুদ্রতম মৌলিক সংখ্যায় প্রকাশ করব, ঠিক আছে। করার পরে কোনগুলো গুণ করলে এটা বানানো যায় সেটা দিকে খেয়াল রাখলে কিন্তু সমাধান করতে পারবো। এখন আমরা 12 নম্বরটা করব। 12তে আমাদের কি আছে, a to the power 8 minus a to the power 4 minus 2। এখানেও কিন্তু আমরা ডিরেক্টলি কোনো সূত্র প্রয়োগ করে সমাধান করতে পারছি না, এই জন্য কী করবো, সেম ওয়েতে মিডল টার্ম পদ্ধতি ব্যবহার করব। সেটা কি, 2 এ স্কয়ার, প্রথম পদ আর লাস্ট পদ যদি আমরা গুণ করি তাহলে কি হবে, মাইনাস 2 a to the power 8 হবে, আর যোগ বিয়োগ করলে কি হবে, minus a to the power 4 হওয়া লাগবে। তো খুবই সহজ, 2 গুণ 1 অর্থাৎ 2 অক্ষে 2, 2 থেকে 1 বাদ দিলে 1 হয়, ইজি। তাহলে আমরা কি লিখতে পারি, a to the power 8 minus 2 a to the power 4 plus দেবো এখানে, plus a to the power 4 minus 2, ঠিক আছে। খুবই সহজ। এটা থেকে এটা বিয়োগ করলে দেখো এটা পাই, ঠিক আছে। এখন যদি আমরা কমন নিই তাহলে কি পাই, এই দুটো থেকে কি কমন নিতে পারি, a to the power 4 common নিতে পারি। সেটা কমন নিলে কি থাকবে, এখানে a to the power 4 থাকতেছে, মাইনাস এখানে a to the power 4 চলে যাচ্ছে, কি থাকতেছে 2 থাকতেছে, প্লাস এখানে যদি 1 কমন নিই তাহলে a to the power 4 minus 2, ঠিক আছে। এটা আর এটা মিল হওয়া লাগে, তো খুবই ইজি। এখন আবার আমরা কি কমন নিতে পারি, a to the power 4 minus 2, এটা এটা দেখো সেম, তো একটা কমন নেবো, নিলে এখানে কি থাকতেছে a to the power 4 plus 1, ঠিক আছে। এটা আমাদের সমাধান। এখন 13 নম্বরটা দেখবো আমরা, তো এটা মুছে ফেলছি।
13 নম্বরে আমাদের কি আছে? 13 x square minus 37x minus 650, এটাও আমরা মিডিল টার্ম পদ্ধতিতে সমাধান করব। তো কি এটা আর এটা গুণ করতে হয়, তার মানে কি হবে আমাদের মাইনাস 650 এক্স স্কয়ার, এইটা আর এটা গুণ করলে আমরা এটা পাই। এখন মাঝে কি আছে মাইনাস 37x, অর্থাৎ এটাকে ভেঙে এমন দুটা সংখ্যা তৈরি করব যে দুটা সংখ্যা যোগ বা বিয়োগ করলে 37x হবে, ঠিক আছে। তো সংখ্যাটা করলে হবে, এটা আমরা দিতে পারবো পরে, তাই না? তো দেখো 650 ছিল, এটাকে যদি আমরা প্রথমে 2 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 325, তাই না? এটাকে আর 2 দিয়ে ভাগ করা যাবে না, এটাকে 5 দিয়ে ভাগ করতে পারবো আমরা, তাই না? তো 5 দিয়ে যদি করি তাহলে কি পাবো? 5 6 30, অর্থাৎ 6 আর এখানে 5 65 আসছে। এটাকে যদি আবার আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 5 13 65, ঠিক আছে। এখন আমাদের 37 এক্সটা বের করতে হবে। যদি আমরা এটা করি দেখো 5 5 25 দুগুণে 50, অর্থাৎ 2 গুণ 5, 5 দুগুণে 10, 5 দশকে 50, 50 আর 13, ক্লিয়ার? 50 থেকে 13 বিয়োগ করলে কত হবে? 50 মাইনাস 13, দেখো 37 হয়, ঠিক আছে। তো আমরা কি করব, যেহেতু এটা মাইনাস আছে তো আমরা এই বড়টার আগে মাইনাস দেবো আর এটার আগে প্লাস দেবো, ঠিক আছে। তাহলে আমাদের মাইনাস 37 হবে, যেটা লাগবে, খুবই সহজ। আর সাথে এক্স দিলে হয়ে যাচ্ছে এক্স স্কয়ার। তো দেখো এক্স স্কয়ার মাইনাস কত? 50x plus 13x minus 650। এই লাইনটা যদি বসাতে পারো তাহলে অঙ্কটা কিন্তু হয়ে গেছে। সেটা কীভাবে বের করতে হয় আমি কিন্তু ক্লিয়ার বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন এখানে যদি এক্স কমন নিই তাহলে কি হবে? এক্স মাইনাস 50 প্লাস এখানে যদি 13 কমন নিই তাহলে এক্স মাইনাস 50, অর্থাৎ 13 দিয়ে যদি ভাগ করো 13 গুণ 50 কত হবে? 650 হবে, ঠিক আছে। এখন আবার যদি কি কমন নেবো, এক্স মাইনাস 50 কমন নিলে এক্স প্লাস 13, ক্লিয়ার? খুবই সহজ, তো অঙ্ক আমাদের হয়ে গেছে। ওকে, এখন আমরা 14 নম্বরটা দেখবো, এটা মুছে ফেলছি, ঠিক আছে। 14 নম্বরটা দেখো কি আছে, 9x square y square minus 5x y square minus 14 y square। এখানে যদি খেয়াল করো, এখানে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার আছে, আবার এখানে এক্স ওয়াই স্কয়ার আছে, মাইনাস এখানে 14 ওয়াই স্কয়ার আছে। তো এইটা যদি আমরা দুটো গুণ করি তাহলে দেখো ওয়াই চারটা হবে আর এক্স দুইটা হবে, ঠিক আছে? তো ওইভাবে করাটা বেশ জটিল হবে, নাও হতে পারে, মিলানো নাও যেতে পারে। সেজন্য আমরা কি করব, সব কয় জায়গা থেকে যদি আমরা ওয়াই স্কয়ারটা কমন নিই তাহলে কি পাই দেখো তো, ওয়াই স্কয়ার যদি কমন নিই এখানে থাকতে 9x square minus 5x minus 14, ঠিক আছে? এখন দেখো ই হয়ে গেছে একেবারে, তাই না? এই ওয়াই স্কয়ারটা এখানে রেখে দিলাম। এইবার এইটুকু আমরা কি করব, মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করব, ঠিক আছে? এখানে 14 আর 9, অর্থাৎ 9 গুণ 14 করলে কত হবে, 14 গুণ 9, অর্থাৎ 4 9 কত, 36, 6 হাতে 3, 9 আর 3 কত 12, 126। কি হতে হবে, 126 এক্স স্কয়ার, এইটুকু মনে করবো নেই, ঠিক আছে? এক্স স্কয়ার হতে হবে গুণ করলে আর যোগ বিয়োগ করলে কত হবে, -5x হওয়া লাগবে, ক্লিয়ার? তো এটা আমরা এখন ভাঙবো। 126 কত দিয়ে ভাগ করা যায়, প্রথমে 2 দিয়ে, তো 6 দুগুণে 12 আর 3 63 হচ্ছে, 63কে কয় দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে করা যাবে, 3 21 63, আবার 3 দিয়ে করবো আমরা 7, ঠিক আছে? অর্থাৎ এই সংখ্যাগুলোর ভিতরে যোগ বিয়োগ করে আমরা কিন্তু 5 বানাতে পারবো। কিভাবে দেখো, এখানে যদি 3 দুগুণে 6 করি আমরা, আর এটা 3 7 21, তার মানে হচ্ছে না বিয়োগ করলে। এই দুটা যদি করি 3 তিরিকা 9 হচ্ছে, আর এই দুটা করলে কত হচ্ছে 14 হচ্ছে। তো 14 থেকে 9 বিয়োগ করলে কত হয় 5 হচ্ছে, তো -5x, তার মানে আমরা কত পাচ্ছি 14 আর 9, এই দুইটা গুণ করলে কত হবে, এই যে এটা হবে 126 হবে, ঠিক আছে? এখন এর আগে কোন চিহ্ন আছে, মাইনাস আছে, এই জন্য আমরা কি করবো, এই বড়টার আগে মাইনাস দেবো, ঠিক আছে? তো এটার আগে যদি মাইনাস দিই তো এখন যোগ বিয়োগ করলে কত হয় -5 হচ্ছে, ঠিক আছে? তো আমরা কি লিখবো -14x plus 5x, ঠিক আছে? তো দেখো 9x square minus 14x plus 5x minus 14, ঠিক আছে? ওকে, তো এখন দেখো ওয়াই স্কয়ার এখানে যদি আমরা কমন নেব, তাই না? কি কমন নিতে পারি, এটাতে তো এক্স ছাড়া আর কিছুই ভাগ করা যাবে না, এটা 3 দিয়ে ভাগ করা যায়, এটা কিন্তু যায় না, তাই না? তো এক্স কমন নিলে এখানে কি হবে 9x minus 14, এটা আমাদের 9 হবে, এখানে 9 ছিল না। আচ্ছা, তো এখন এখানে যদি আবার 9 আমরা কমন নিই তাহলে এক্স মাইনাস 14 হচ্ছে, তাই না? তো এটা আমরা রাফ করেছিলাম। ওকে, তো এখন দেখো এখানে ওয়াই স্কয়ার ছিল আর এখানে কি ছিল, এইটা আবার কমন নেবো। এই দুটা থেকে একটা কমন নিলে কি পাবো আমরা, 9x minus 14 যদি কমন নিই তাহলে কি পাচ্ছি এক্স আর এখানে প্লাস 9 থাকতেছে, ঠিক আছে? এটাই কিন্তু আমাদের সমাধান, খুবই সহজ। এই যে y square into 9x minus 14 into x plus 9। এখন আমরা 15 নম্বরটা করব। 15 নম্বর কি আছে আমাদের, 4x to the power 4 minus 27x square minus 81। এটা আমরা মিডল টার্ম পদ্ধতিতে করব। তো এখানে কত আছে 4 আর 81, অর্থাৎ গুণ করলে কত হবে 81 গুণ 4, তার মানে এখানে 4 হচ্ছে 4 8 32, 324 x to the power 4 হওয়া লাগবে, ঠিক আছে? গুণ করলে। আর যোগ বিয়োগ করলে কত হবে 27 x square minus 27 x square. তো আমরা এটা ভাঙবো আগে, 3 2 4, 2 দিয়ে করবো, 2 দিয়ে করলে কত হয় 16 দুগুণে 32 আর এখানে 2 দুগুণে 4। আবার যদি 2 দিয়ে করি তাহলে 8 1। এখন 3 দিয়ে করা যাবে 9 দিয়ে 3 27 হবে, 3 27 81। আবার 3 দিয়ে করলে কত হয় 3 9 27, আবার 3 দিয়ে করলে 3 হবে, ঠিক আছে? এখন এইগুলোর ভিতরে কোন সংখ্যাগুলো যোগ বা বিয়োগ করলে -27 হবে সেটা বের করতে হবে, ঠিক আছে? তো এখন এখানে যদি আমরা করি 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, ইজিলি হয়ে যাচ্ছে। আর এখানে 3 3 9, অর্থাৎ 36, 36 আর 9, এটা দেখো যোগ বিয়োগ করলে কি হবে 27 হবে। তো 27 আর আগে কি চিহ্ন আছে, মাইনাস আছে, এই জন্য যদি এর আগে মাইনাস দিই আমরা, তো এখন যখন যোগ করো তাহলে কি হবে -27, ঠিক আছে? সাথে কি হবে এক্স স্কয়ার হবে, এটা এক্স স্কয়ার আর এটা এক্স স্কয়ার, ক্লিয়ার? খুবই ইজি। তো এখন আমরা লিখে দেবো 4x to the power 4 minus কি লিখবো, প্রথমে লিখবো বড়টা minus 36 x square plus 9 x square. এখন এটা থেকে এটা থেকে এটা বিয়োগ করে দেখো এটা হয় -81, ঠিক আছে?
এখন কমন নেব, এই দুইটা থেকে কি কমন যায়? 4 কমন যাবে, 4 আর এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, তো এক্স স্কোয়ারটা কমন নিতে পারি আমরা। নিলে কি হচ্ছে, 4 এক্স 4-এর থেকে 4 স্কোয়ার যদি বাদ চলে যায় তাহলে কি থাকে এক্স স্কোয়ার, আর এখানে কি থাকবে শুধুমাত্র 4 9 36 অর্থাৎ 9 থাকতেছে, ঠিক আছে। প্লাস এখানে 1 কমন নিলে কি থাকবে, 1 না, এখানে 9 কমন নিতে হবে, 9 দিয়ে ভাগ করা যায় 9 9 81, এই জন্য 9 কমন নিলে কি থাকবে, এইটার সাথে মিল হওয়া লাগবে। দেখো এক্স স্কোয়ার মাইনাস 9 9 81 অর্থাৎ 9 পেয়ে যাচ্ছে। এখন আবার কি কমন নেবো আমরা, এক্স স্কোয়ার মাইনাস 9, ঠিক আছে। এটা যদি কমন নেই তাহলে এখানে কি থাকতেছে 4 এক্স স্কোয়ার প্লাস এখানে থাকতেছে 9, ক্লিয়ার। এখন এইটা তো সূত্রে অ্যাপ্লাই করা যায় না, যেহেতু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র গুণ আকারে নাই, তো এটা কিন্তু আমরা সূত্রে অ্যাপ্লাই করতে পারি। সেটা কি, এটা যদি ভাঙি এক্স এর হোল স্কোয়ার মাইনাস 3 এর হোল স্কোয়ার, ঠিক আছে, এর সাথে কি আছে 4 এক্স স্কোয়ার প্লাস 9। তো এটা ইজিলি সমাধান করতে পারছি। এটা কি এ আর এটা বি ধরলাম, তো A square minus B square equal to কি A plus B into A minus B, ঠিক আছে। তাহলে লিখবো A plus B into A minus B, এটা কয় নম্বর সূত্র, 3 নম্বর সূত্র, 4 x square plus 9, clear. এটাই কিন্তু সমাধান।